জাউফান কিরণকে জড়িয়ে ধরেই রুমের সামনে থেকে নিয়ে আসলো। কিরণ কাঁপতে কাঁপতে শরীরের ভর ছেড়ে দিল। জাউফান কিরণকে সামনে ঘুরিয়ে জড়িয়ে ধরল, মাথায় হাত বুলিয়ে শান্ত করার চেষ্টা করল। কিরণ শান্ত হয়েও জাউফানকে জড়িয়েই ধরে রাখল। মাথার ভেতরে সেই দৃশ্য ঘুরপাক খাচ্ছে। জাউফান তার পাশের রুমের দরজাটা খুলে কিরণকে দেখতে বলল। কিরণ ভয়ে ভয়ে তাকালো, না জানি আবার ভয়ঙ্কর কোনো দৃশ্য আছে। কিন্তু চোখ খুলে দেখল বাম পাশের দেওয়ালে আঁকা চেরি ব্লসম ট্রি। গাছের নিচে একটি মেয়ে রাঙা মুখ নিয়ে মাথা নিচু করে আছে। পরনে সাদা রঙের গাউন, হাত দুটো দিয়ে গাউন শক্ত করে ধরে রাখা, চোখ দুটো বন্ধ, গাল লাল। তার সামনে কালো শার্ট পরা লম্বা একটি ছেলে। ছেলেটি মেয়েটির গালে দুহাত রেখে কপালে চুমু খাচ্ছে। তাদের উপর চেরি ব্লসম উড়ে উড়ে পড়ছে। আবেগ জড়িত রোমান্টিক এই দৃশ্য দেখে কিরণের ভয় সব দৌড়ে পালালো। বিমোহিত হয়ে চেয়ে থাকলো সে। জাউফান কিরণের হাত ধরে তাকে নিচের দিকে ঘুরালো। কিরণের কপালের চুল সরিয়ে দিয়ে গাল দুটো ধরে উপরে তুলল। কিরণের চোখে মোহ, অন্যরকম দৃষ্টিতে চেয়ে আছে জাউফানের দিকে। তবে জাউফান ধরতে পারল না এই অন্যরকম দৃশ্যটা আদেও তার জন্য কিনা। কিরণ জাউফানকে নিচের থেকে ছাড়াতে গিয়ে টের পেল তার শরীরে এক ফোঁটাও শক্তি নেই, যেন সে স্ট্যাচু হয়ে আছে। জাউফান কিরণের কপালে আলতো ছোঁয়ালো তার ওষ্ঠাধর। কেঁপে উঠল কিরণ, বন্ধ হয়ে গেল চোখ, একদম সামনের আর্ট করা ওই কাপলের মতো। দরজা খোলার আর্ট আওয়াজেই চমকে উঠল দুজনেই। উজান দাঁড়িয়ে আছে, পেছনে ইয়ানা। জাউফান আর কিরণ খুব কাছাকাছি দাঁড়িয়েছিল। কিরণ অপ্রস্তুত হয়ে দূরে সরে দাঁড়ালো। উজান বলল,
চিৎকার শুনলাম কার?
জাউফান কিরণের হাত ধরে নিয়ে বেরোতে বেরোতে বলল,
কিরণ আর ইয়ানাই চিৎকার করছিল ওই রুমের হরর দৃশ্য দেখে।
উজান খানিকটা তাচ্ছিল্য করে বলল,
সামান্য একটা আর্ট দেখে এত ভয়, এর চেয়ে ভয়ঙ্কর দেখলে কি করতে?
কিরণ অবাক হলো।
এটা সামান্য সামান্য, এটা এমন হলে ভয়ঙ্করটাকে কি বলবে?
উজি তো সবসময় হরর মুভি দেখে, তাই এইটা ওর কাছে এটা সামান্যই। এখন চলো, একটু পর সবাই এসে পড়বে, অ্যারেঞ্জমেন্ট করতে হবে।
উজানের নতুন বাড়ি কেনার উপলক্ষে জাউফান সন্ধ্যায় ছোটখাটো পার্টি অ্যারেঞ্জ করেছে। তার সব বন্ধু বান্ধব আর উজানের ওল্ড একাডেমির কিছু ক্লাসমেট আসবে। কিরণ আর ইয়ানা দোতলার কোনার রুমে চলে গেল। কিরণ অফ হোয়াইট কুর্তির সাথে ব্ল্যাক জিন্স পরল, গলায় চিকন ওড়নাটা ইউটিউব দেখে স্টাইল করে বেঁধে নিল। চোখে আইলাইনার আর ঠোঁটে রেড লিপস্টিক লাগালো। তাকে দেখতে চমৎকার লাগছে। কিরণ নিজেই নিজেকে দেখে মুচকি হাসল। রেডি হওয়ার পর সে স্লাইডিং ডোর খুলে বারান্দায় গেল। বারান্দায় গ্রিল নেই। বাড়ির পিছনের জঙ্গল আর একটু দূরেই সরাসরি এসে গায়ে লেগেছে। বাড়ির পেছনের দিকটা জঙ্গলের কারণে কিছুটা ভুতুড়েও লাগছে। বিকেলবেলার বাড়ির পিছনে সুইমিং পুলের কাছে পার্টির আয়োজন করা হয়েছে। একপাশে বুফের মতো করে টেবিল সাজানো, তাতে বিভিন্ন ধরনের কেক, কুকিজ রাখা। আর এক পাশের টেবিলে বিদেশি বিয়ার, ওয়াইন রাখা। চারপাশ ডেকোরেট করা হয়েছে বিভিন্ন শেডের চোখ শীতল করা ফেয়ারি লাইট দিয়ে। সন্ধ্যা হলেই ফেয়ারি লাইট জ্বালানো হবে। বন্ধুদের সংখ্যা কম নয়, 15-20 জনের মতো হবে। কিরণ তার বন্ধুদেরকেও ইনভাইট করেছিল, কিন্তু তারা সাফ সাফ জানিয়ে দিয়েছে আসবে না। কিরণের মন খারাপ হয়ে গেল, তবুও তাদেরকে জোর করলো না, কারণ সে জানে পার্টিতে জাউফান আছে বলেই তারা কেউ আসবে না। উজান আর জাউফানের ড্রেস কোড এক, দুজনেই স্কাই ব্লু শার্ট আর হোয়াইট জিন্স, সিলভার স্টোনের বিগ ডায়ালের ঘড়ি। জাউফানের চঞ্চল মুখে হাসি আর উজানের শান্ত মুখে কি? ওকে দেখে তো কিছুই বোঝা যায় না, তাও সেই শান্ত চোখ, চেহারা আর বাড়ির জন্য তার মেয়েরা হুমড়ি খেয়ে পড়ে। পার্টির মেয়েদের মনোযোগ এঁকে বেঁকে তাদের দুজনের উপর গিয়েই ঠেকেছে। কিরণ আর ইয়ানা উপস্থিত হলো পার্টির শহর হবার 20 মিনিট পর। জুফ তখন ফ্রেন্ডসদের সাথে ড্রিঙ্কস করছিল। জাউফান কিরণের দিকে মুগ্ধ চোখে তাকিয়েছিল। কিরণকে যেন সে প্রতিদিন নতুন রূপে আবিষ্কার করে। এই যে কিরণ কঙ্কর বিছানো পথে হেঁটে আসছে, মনে হয় যেন তার মনের রাস্তায় নরম পায়ে হেঁটে বেড়াচ্ছে। এই মন কেমন করা ব্যথা কি শুধু তার একাই হয়? তাকে দেখলে কিরণ এই মন মোহাবিষ্ট হওয়ার রোগে আক্রান্ত হয় না? কিরণের চোখে চোখ পড়তেই জাউফান মিষ্টি হেসে উঠে দাঁড়ালো। বিনিময়ে কিরণও হাসল। জাউফানকে কিরণের কাছে যেতে দেখে সকলের দৃষ্টি কিরণ আর ইয়ানার দিকে গেল। ইয়ানাকে দেখে কেউ কেউ হেসে উঠল আড়ালে, কারণ ইয়ানা পরেছে সবুজ রঙের শাড়ি, আঁচল গড়াগড়ি খাচ্ছে ফ্লোরে। এমন পার্টিতে কে শাড়ি পরে, তাও আবার মায়ের শাড়ি? তা দেখে জাউফানও অট্টহাসি হেসে উঠল। ইয়ানা মুখ ভার করে কিরণকে বলল,
আমাকে কি সুন্দর লাগছে না কিরণ? যুব এরকম হাসছে কেন?
কিরণ কি বলবে ভেবে পেল না। তখন হঠাৎ ইয়ানা এসে বলল সে শাড়ি পরবে, তাই সে একটা সবুজ শাড়ি এনেছে। কিরণ বারংবার মানা করেছিল এমন পার্টিতে শাড়ি না পরতে, নর্মাল একটা ড্রেস পরতে, তাও একটা আকর্ষণীয় শাড়ি হলে মানা যেত, কিন্তু একটা কেমন পুরনো ডিজাইনের মায়েদের মতো শাড়ি। তবে ইয়ানার জোড়াজুড়িতে বাধ্য হয়ে পরিয়ে দিল। কিরণ মুখে মেকি হাসি টেনে বলল,
তোকে আগেই বলেছিলাম এসব না পড়তে। ওরা হাসছে এমন পার্টিতে এসব পরার জন্য। তবে তোকে খারাপ লাগছে না সত্যি।
ইয়ানা সন্তুষ্ট হল না। সে সোজা উজানের কাছে গেল। উজান টেবিলের পাশে চেয়ারে পায়ের উপর পা তুলে বসে আছে, হাত বুকের কাছে মোড়ানো, দৃষ্টি ছিল বন্ধুদের হাসি ঠাট্টার দিকে। ইয়ানা টেবিলের সাথে ঘেঁষে দাঁড়ালো, একদম উজানের সামনে। উজান তাকালো ইয়ানার দিকে। ইয়ানা খানিকটা লজ্জা মুখ করে বলল,
কেমন লাগছে উজি?
উজান ইয়ানার দিকে তাকিয়ে ধীরে ধীরে হাত বাড়ালো তার কোমরের দিকে। জাউফান, কিরণ সহ সবাই হাঁ করে তাকিয়েছিল। তাদের জানা মতে উজান কখনোই কোনো মেয়ের দিকে তাকায় না, হাত বাড়ানো তো দূরের কথা। মনে মনে কিরণ খুব খুশিই হচ্ছিল। ইয়ানার নজর জুভের দিকেও আছে, আর কিরণ তা একদম চায় না। ইয়ানাকে কারো গলায় ঝুলিয়ে তার কুদৃষ্টি থেকে জাউফানকে বাঁচানোর দোয়া কিরূপ বহুদিন ধরে ধরে করছিল। ইয়ানা চোখ বন্ধ করে নিল। আর কয়েক মুহূর্ত পরই উজানের পুরুষালী হাত তার চিকন কোমরে এসে পড়বে ভাবতেই ইয়ানার গা উত্তেজনায় শিরশির করে ওঠে। উজান ইয়ানার কোমরের কাছে ঘেঁষে টেবিলে থাকা কাপ কেক দিয়ে এক কামড় বসালো, বলল,
ডিলিশাস।
সকলে হেসে উঠল শব্দ করে। হাসির শব্দে ইয়ানা চোখ মেলল, দেখল উজান সামনের দিকে তাকিয়ে মজা করে কেক খাচ্ছে। অপমানে থমথম করছে ইয়ানার মুখ। উজানকে কিছু বলবে তার আগেই উজান উঠে গিয়ে সাউন্ড বক্সে গান প্লে করল। সকলে মেতে উঠল নাচে। উজান সরে এলো ইয়ানার পাশ থেকে। কিরণের নাচতে ভালো লাগে না, তাই সে বসে রইল। জাউফান নাচের অফার করল। তখন কিরণ না চাইতেও হাত বাড়িয়ে দিল। তারা সকলের থেকে সরে গিয়ে এক সাইডে নাচছিল। জাউফান কিরণের কোমরে দুহাত রেখে শুধু এদিক ওদিক দুলছে, তবে গানের সাথে নাচ খাপ খাচ্ছিল না তাদের। বোল্ড মিউজিকে রোমান্টিক নাচ নিশ্চয়ই নাচা যায় না। একজন বন্ধু এসে জাউফানকে টেনে নিয়ে গেল। জাউফান ছাড়িয়ে কিরণের কাছে আসতে নিলে কিরণ চোখের ইশারায় বোঝায় যেতে। কিরণ এসে উজানের পাশের চেয়ারে বসল। উজান এক মনে সকলের নাচ দেখছিল। কিরণের কথায় তার ধ্যান ভাঙল।
ইনায়া কিন্তু এবার তোমার জন্য সেজেছে।
উজান তাকায় কিরণের দিকে। কিরণ বলেই চলে,
বিকেলে রেডি হওয়ার সময় ইনায়া শাড়ি নিয়ে এসে বলে ওকে পরিয়ে দিতে। আমি বলেছিলাম পার্টিতে এই ধরনের শাড়ি পরে না, কিন্তু ও কি বললো জানো? ও বলেছে তুমি নাকি ওকে বলেছিলে ঠিক হতে, তোমার পছন্দ মতো তৈরি হতে, তাহলে নাকি তুমি ওকে নিয়ে ভেবে দেখবে। তাই আজ শাড়িটা পরিয়ে দিলাম। দেখেছো ও তোমায় কত চায়? ওর ইমোশন বোঝার চেষ্টা করো উজি, মেয়েটা তোমাকে সত্যিই ভালোবাসে।
হুম।
উজানের নির্বিকার কণ্ঠ।
কি হুম? একটু ভালো করে দেখো মেয়েটাকে।
ইয়ানাকে আমি ছোট থেকে চিনি, ও কেমন মেয়ে সেটাও জানি।
একজন কি সবসময় এরকম থাকে উজি? ইনায়া বদলে গেছে।
Just wait and watch.
উজানের মৃদু কণ্ঠ। উজান চোখ ফিরিয়ে আবার আগের জায়গায় নিল। কিরণের এবারও মনে হলো উজান খুব হাসছে। সে এবার সরাসরি বলল,
হাসছো কেন?
কোথায় হাসলাম?
চোখ না ফিরিয়েই বলল উজান।
আমার মনে হচ্ছিল তুমি হাসছো।
তুমি আর তোমার মনে করা দুটোই ফালতু।
কিরণ ঘুষি দেওয়ার জন্য হাত মুষ্টিবদ্ধ করে উঠালো, তারপর নিজের রাগকে কন্ট্রোল করে হাত নামিয়ে নিল। কিন্তু উজান সত্যিই হাসছিল। মনে মনে সে বাঁকা হাসছিল। চোখের চশমা ঠিক করে ঠোঁট কামড়ে তাকিয়ে রইল ডান্স ফ্লোরে। নাচের তালে তালে ইয়ানা বারবার একটা ছেলের গায়ে ঢলে পড়ছিল। দুজনে কোমর চড়াচড়ি করে নাচছে। কিরণের ঠোঁট দুটো ফাঁকা হয়ে গেল। এ তো গিরগিটি। একটু আগে উজানকে নিয়ে কত ভালোবাসার কথা বলছিল, আর এখন ঢলাঢলি করছে অন্য ছেলের সাথে। আশ্চর্য মেয়ে। কিরণ বসেই থাকলো, কিন্তু ইয়ানার একটা কাজে সে বসে থাকতে পারল না। ইয়ানা নাচতে নাচতে একদম জুভের কাছে চলে গিয়েছে। জাউফানের সেই খেয়াল ছিল না। সে চোখ বন্ধ করে নাচছিল। সেই সুযোগে ইয়ানা জুভের একটা হাত নিয়ে নিজের কোমরে রাখল। তা দেখেই কিরণ উঠে দাঁড়ালো। তার ব্রহ্মতালু রাগে চলছে। চেয়ারে একটা ধাক্কা মেরে সে ডান্স ফ্লোরে চলে গেল। জাউফানের থেকে ইয়ানাকে ছাড়িয়ে শক্ত করে একটা চড় মারল। তারপর ধাক্কা মেরে ফেলে দিল পুলে। নাচ বন্ধ হয়ে গেল সবার, গান বন্ধ হলো। সকলে চমকানো দৃষ্টিতে তাকিয়ে আছে কিরণের অগ্নিমূর্তির দিকে। ইয়ানা পানিতে পড়ে পানি গিলেও ফেলেছে। কতক্ষণ কেশে নিজেকে ঠিক করে রাগান্বিত দৃষ্টি সরিয়ে তাকালো কিরণের দিকে। কিরণ ভয়ানক অকথ্য একটা গালি দিল, তারপর বলল,
ডাইনির ঘরে ডাইনি কয়টা লাগে তোর? হ্যাঁ, বিকেলে না বললি উজানকে ছাড়া নাকি তুই বাঁচবি না? তাহলে এখন সিয়াম আর জুভের সাথে এত ঘেঁষাঘেঁষি কিসের তোর? তোরে এমনি এমনি ডাইনি বলি না, সবার কাছে থেকে বয়ফ্রেন্ড ছিনিয়ে নেস তুই, পুরো ডাইনির মতো।
তারপর ইয়ানার মুখ বরাবর থুতু ফেলল। সকলে থম মেরে দাঁড়ালো। কেউ বিশ্বাসই করতে পারল না যে সামনের মেয়েটি আসলেই কিরণ। জাউফান নিজেও বিস্মিত। কিরণ রাগে কাঁপতে কাঁপতে পেছন ফিরে জাউফানকে নাক বরাবর ঘুষি মারল।
তুই নিজেও কি মেয়েদের সাথে ঢলাঢলি করতে খুব ভালো লাগে তাই না? অসভ্যের বাচ্চা, যেখানে সুন্দরী নারী দেখবে সেখানেই ছুটে যাবে। ই তোর বেয়াদব কোথাকার।
কিরণ ওকে পাশ কাটিয়ে চলে যাওয়া ধরল। জাউফান ঘুষি খেয়েও হেসে ফেলল। কিরণ এতটা জেলাস, সে কিরণকে পেছন থেকে ধরলে হাত ঝটকা মেরে সরিয়ে দেয় আর আঙ্গুল তুলে শাসায় যেন তার পিছু না ধরে। তাও জাউফানের মুখ থেকে হাসি সরছিল না, কারো বিস্ময়ের অবসান ঘটছিল না। তবে উজান ছিল নিস্পৃহ, যেন সে জানত এমনটাই হবে। সে আড়ালে বাঁকা হেসে চেয়ারের সাথে হেলান দিয়ে বসল। কিরণ এসে উজানকে বলল।
তোমাদের ওয়াশরুমটা কোথায়?
উজান উঠে দাঁড়ায়।
চলো দেখিয়ে দিই।
কিরণ হাত দিয়ে থামায়।
আমাকে বলো কোথায়, আমি নিজেই যেতে পারবো।
উজানের বাংলোটার সবগুলো বাথরুমের কাজ বাকি ছিল। এছাড়া আর একটা সিঙ্গেল বাথরুম আছে, সেটার ঠিকানা কিরণকে দিয়ে বসে পড়ল চেয়ারে। জাউফান এসে বলল।
আমি নিয়ে যাচ্ছি, চলো।
আবার ঘুষি খাওয়ার ইচ্ছা আছে?
চোখ রাঙিয়ে বলল কিরণ। জাউফান হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে হাসল। কিরণ বলল।
অসহ্য একটা
তোমারই তো।
ঢং। একদম আসবি না, I repeat, একদম আসবি না, না হলে ভালো হবে না।
তারপর উজানের উদ্দেশ্যে বলল।
তোমার ভাইয়ের নাকে মলম লাগিয়ে দিও।
বলেই কিরণ চলে গেল। তখন সূর্য ডুবে গেছে, আকাশে যেন রক্ত ছিটানো, টকটকে লাল। পাখিরা কিচির মিচির করে নিড়ে ফিরছিল। বাথরুমটা বাড়ির শেষ মাথায়। বাড়িটির সাইড ঘেঁষে আর একটা করিডোর। করিডোরের একপাশে সারি সারি রুম, আর একপাশে কাঁচ দিয়ে জানালা ঘেরা। কিরণ হাঁটতেই জানালা দিয়ে রক্তিম আকাশ দেখছিল। মাথায় খালি ঢেলে আসা জরুরি, নিজেকে শান্ত করতে হবে। বড় একটা শ্বাস ছাড়ল কিরণ। তবে আজকে এমন একটা দিনের অপেক্ষায় ছিল সে বহুদিন। ইয়ানা তার সাথে খুব খারাপ আচরণ করেছিল যখন কিরণ অসহায় ছিল। খালি হাত তোলাটাই বাকি রেখেছিল। এখন তো কিরণ অসহায় নেই, তাই আজকে জাউফানকে উছিলা করে ইয়ানাকে শান্তি মতো একটা চড় মেরেছে। শান্তি লাগছে। কিরণ এসব ভাবছে আর হাঁটছে। হাঁটা থেমে গেল কিরণের যখন সে কিছু একটা পড়ে যাওয়ার আওয়াজ শুনল। পেছন ফিরল। একটি ছোট ফুলদানি নিচে গড়াগড়ি খাচ্ছে। কিরণ কিঞ্চিত ভ্রু কুচকাল। বাহিরে তো বাতাস নেই, তাহলে এটি কিভাবে পড়ল? সে গিয়ে ঠিক করে টেবিলে রাখলো ফুলদানিটি। হাঁটতে লাগলো আবার। হাঁটার মাঝে কিরণের কেন যেন মনে হচ্ছে কেউ ওর পিছু নিচ্ছে। পিছন ফিরল আবার। কোথায়? কেউ নেই তো। সে আবার হাঁটতে লাগলো। আবার মনে হলো কেউ পিছু নিচ্ছে। কিরণ দাঁড়িয়ে পড়ল। মনে হচ্ছে অনুসরণকারীও দাঁড়িয়েছে। কিরণের ভয় হতে লাগলো। বাহিরে সাঁঝ নেমে পড়বে এক্ষুনি। অন্ধকার নামতে শুরু করেছে। এখানে লাইটও নিভানো। ভুতুড়ে লাগছে পরিবেশ। সে দৌড় শুরু করলো এবার। এবারও মনে হলো পিছনের ব্যক্তিটিও দৌড়চ্ছে। আশ্চর্য, রাস্তা শেষ হচ্ছে না কেন? এত দেরি লাগছে কেন ওয়াশরুমে যেতে? কিরণ সাথে সাথেই দাঁড়িয়ে পিছন ফিরল। কেউ নেই, কিন্তু জানালার পর্দাটি উড়ে থেমে গিয়েছে।
যেন কেউ ওই জায়গাটা অতিক্রম করেছে। কিরণ সাহস সঞ্চয় করে বলল,
কে ওখানে? কোন কাপুরুষের বাচ্চা এভাবে পিছু নিচ্ছিস? সাহস থাকলে মুখোমুখি এসে ফাইট কর, ভিতর ডিম।
সাড়া আসলো না কোনো। পুরো অন্ধকার করিডোর। কিরণ নিজের নিঃশ্বাসের শব্দ শুনতে পাচ্ছে। সে পেছনে তাকিয়েই উল্টো পায়ে হাঁটতে লাগলো ধীরে ধীরে। হঠাৎ দেওয়ালের সাথে পিঠ লেগে গেল। সে পৌঁছে গিয়েছে অবশেষে। কিরণ শান্তির নিঃশ্বাস ফেলবে তার আগেই তার নিঃশ্বাস মাঝপথে থমকে গেল দেওয়ালের আওয়াজ শুনে। দেয়ালটি তার কানের কাছে ফিসফিস করে বলছে,
হে মিস বিউটিফুল ধানি লঙ্কা।
কথাটি কিরণের এতক্ষণের সাহসে পানি ঢেলে দিল। ভয় করছে তার। দেওয়ালের কণ্ঠটি একজন পুরুষ কণ্ঠের মতো লাগছে। কিরণ তড়িৎ গতিতে পেছন ফিরল। সে আসলে দেওয়ালে না, একজন পুরুষের বুকে পিঠ লেগেছিল। কিরণ তাকিয়ে দেখল পুরুষটিকে। ছিপছিপে দেহের চমৎকার দেখতে একটি ছেলে, চকোলেট কালারের টি শার্ট পরনে, চোখে পাতলা ফ্রেমের চশমা, ঠোঁটে মৃদু হাসি। এই ছেলেকে আগে কখনো দেখেনি কিরণ। এ কে? এখানে কি করছে? কিরণ কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
কে কে আপনি?
ছেলেটি এক হাতে চশমা ঠিক করলো, এক পা এগিয়ে এসে খানিকটা ঝুঁকে দাঁড়ালো কিরণের দিকে। মৃদু হেসে বলল,
আমি আজহান, আজহান খান।
কিরণ এক পা পিছু হটল, তীক্ষ্ণ দৃষ্টি ছুড়ল অজ্ঞাত মানবটির দিকে। খানিকটা রাগী রাগী গলায় বলল,
আমি আপনার নাম জানতে চাইনি। আপনাকে তো এর আগে কখনো দেখিনি, আর এখানেই বা কি করছেন?
আহসান হালকা হাসল।
দেখেননি তো কি হয়েছে, এখন দেখে নিন, ভালো করে দেখে নিন কোন পার্টটা দেখতে পছন্দ করবেন।
বলেই পকেটে হাত পুরে শটান হয়ে দাঁড়ালো। কিরণ রাগী চোখে তাকায়।
ফাইজলামি করার জায়গা পান না মিয়া, হ্যাঁ? জুতার বাড়ি চিনেন? খেয়েছেন কখনো? না খেলে আসেন, খাওয়াই দেই, বেয়াদব ফালতু অসভ্য।
আহসান ভ্যাবাচ্যাকা খেয়ে গেল, চোখ বড় হয়ে গেল তার। অবাক করা কণ্ঠেই বলল,
বাপরে, আপনি মারাত্মক জানি, কিন্তু এতটা মারাত্মক তা তো জানতাম না। বাই the way, রাখবেন না মিস প্লিজ, আমি জাস্ট মজা করছিলাম।
মজা করার একটা লিমিট থাকে। আমি কিংবা আপনি কেউ কাউকে চিনি না, তাহলে এই ধরনের লেম মজা করার মানেটা কি?
কিরণ উত্তেজিত হয়ে যাচ্ছিল ক্রমশ, গলার স্বর বাড়ছিল। আহসান হাত দুটো সামনে এনে শান্ত করার ভঙ্গিতে বলল,
ওকে ওকে মিস, শান্ত হন। এ দেখুন কানে ধরছি, তাও প্লিজ চিৎকার করবেন না, কেউ দেখতে পেলে খারাপ ভাববে।
আহসান কানে ধরল। জাউহান শুনতে পেলে কেলেঙ্কারি ঘটিয়ে দেবে তা মাথায় আসতেই কিরণ শান্ত হওয়ার চেষ্টা করল। বড় বড় শ্বাস ফেলল। এই রাগই না জানি একদিন তার সর্বনাশের মূল হয়। কিছুতেই সে রাগ কমাতে পারে না। কিরণ চিফ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে বলল,
ওয়েল, ভালোই ভালোই জবাব দিন এবার।
কানটা ছাড়ি?
না।
কিরণের কড়া জবাব। হতাশ নিঃশ্বাস আড়াল করল আহসান।
আচ্ছা, সমস্যা নেই, আমার এভাবে থাকতে ভালো লাগছে।
মেইন টপিকে আসুন।
কিরণ ধমকে উঠল। আহসান ভীত দৃষ্টিতে তাকানোর ভান করে বলে,
আমি আসলে উজান ভাইয়ের জুনিয়র, উনি আমাকে এখানে ইনভাইট করেছিলেন, উনি আমার কাউন্সিলর।
তো পার্টিতে না থেকে এখানে কি করছেন?
এইখানে মানে এমনি একটু হাঁটছিলাম আর কি, উজান ভাইয়ের পেন্টিংগুলো দেখছিলাম।
তারপর বাইরের দিকে তাকিয়ে সামান্য আঁতকে ওঠা গলায় বলল,
ও মাই গড, সন্ধ্যা হয়ে গিয়েছে, আমাকে তো তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে।
বাইরের দিকে তাকিয়ে কিরণেরও যেন হুঁশ ফিরল। সন্ধ্যা নেমে এসেছে। ওপাশের ফেরি লাইটের আলো হালকাভাবে বোঝা যাচ্ছে। ক্ষীণ আওয়াজে মিউজিক শোনা যাচ্ছে।
মিস, আমি তাহলে গেলাম।
বলেই আহসান পা বাড়ালো।
শুনুন,
আহসান দাঁড়িয়ে পড়ে, পিছু ফিরে প্রশ্নবোধক দৃষ্টিতে তাকায়। কিরণ শীতল কণ্ঠে বলে,
আমার সাথে একটু ওয়াশরুমে যাবেন প্লিজ?
আহসান কিরণের চোখে মুখে ভয় দেখতে পায়। মনে হয় কোনো ব্যাপারে খুব ভয় পেয়েছে। তবুও সে দুষ্টু হেসে বলে,
ওয়াশরুমে একসাথে?
আহসানের ইঙ্গিত বুঝতে পেরে কিরণ ধমকে তড়িঘড়ি করে বলল,
আমি বোঝাতে চেয়েছি আপনি একটু বাইরে দাঁড়িয়ে থাকবেন।
বাহ, এতক্ষণ যে আমাকে ভয় দেখালো সে কিনা ওয়াশরুমে একা যেতে ভয় পায়। আর কত কি দেখবো দুনিয়ায়।
কিরণ চোখ পাকালে আহসান বলে,
ভয় দেখানোর কি আছে, যাচ্ছি তো।
ওয়াশরুম থেকে বেরিয়ে তারা পার্টির জায়গায় পৌঁছানোর আগে কিরণ দাঁড়িয়ে যায়।
দাঁড়ালেন কেন, আবার ওয়াশরুমে যাবেন নাকি?
কিরণ কিছুটা কঠিন গলায় বলে,
আমি যাওয়ার 5 মিনিট পর আপনি আসবেন। দুজনকে একসাথে দেখলে সমস্যা।
আমরা কাপল হিসেবেই না হয় জয়েন করি।
আমার পায়ে কিন্তু হিল আছে।
Just kidding, just kidding, please আপনি যান।
আহসান কুর্নিশ করার ভঙ্গিমা করল। কিরণ চলে গেলে আহসান স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিরণের ভালো লাগছে না একদম, কেমন যেন অস্থির লাগছে। তার কেন যেন মনে হলো তাকে তখন যে ফলো করছিল সে আহসান নামের ওই ছেলেটা। কিন্তু আহসান কেন ফলো করবে? সে তো তাকে এই প্রথম দেখল। নাকি আহসান না, নাকি আহজানি, নাকি কেউই ফলো করছিল না, শুধুই ভ্রম ছিল। কিরণের মাথা ব্যথা করতে লাগলো। তার ভালো লাগছে না কিছু। বাড়িতে গিয়ে লম্বা একটা ঘুম দেওয়া দরকার। গলা থেকে ওড়নাটা ছাড়িয়ে গায়ে জড়িয়ে নিল, চুপ খোপা করল। কিরণ এসে দেখল পুলের পাশে ছেলের দলেরা ওয়াইনের বোতল নিয়ে গানের তালে তালে নাচছে। কয়েকজন পুলে নেমে ফুর্তি করছে, আর মেয়ের দলেরা দোলনার কাছে কিংবা চেয়ারে বসে নিজেদের মধ্যে হাসাহাসি করছে। আবার কিছু কাপেল আলাদা বসে প্রেমালাপে মত্ত।
উজান কোনার টেবিলে বসা, সামনে হরেক রকমের কেক, তার এক হাতে মোবাইল আর এক হাতে চিজ কেক। ভ্রু কুচকে মোবাইলের দিকে খুব মনোযোগ সহকারে তাকিয়ে আছে। উজান যখন ভ্রু কিঞ্চিত করে তখন সে আনমনে নিচের ঠোঁট কামড়ে ধরে, ধারালো চোয়াল উঁচু হয়ে থাকে। আর সেই মুখভঙ্গি করে যখন তাকায় মনে হয় যেন তীক্ষ্ণ সূচালো তীরের ফলা ছুঁড়ে দেওয়া হয়েছে। কিরণ এদিক ওদিক তাকিয়ে জাউফানকে খুঁজল। জাউফানের কাছে ক্ষমা চাওয়া দরকার, শুধু শুধু মারল তাকে। ইয়ানার রাগ জাউফানের উপর ঝাড়ার কারণে কিছুটা অনুতপ্ত হলো কিরণ। তাকে না পেয়ে উজানের কাছে এসে জিজ্ঞেস করল।